অঙ্গ কইরা মাওলা হুসাইনকে ভালায় থুইয়া জামা মুবারক খুইলা লয়ে গেছিল এজিদের দলে, খুইলা লয়ে গেছিল এজিদের দলে। দেখো আল্লাহর নবীকে আমরা কি পুরস্কার দিছি, ওই সমাজ কি পুরস্কার দিছে স্বার্থের জন্য, ক্ষমতার জন্য। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের সময় তাহার ওই রওজায় রাখার সময়, ওই রওজা মুবারকে রাখার সময় মানুষ ছিল খুবই নগণ্য, অল্প, বাইশ থেকে তেইশ জন, কেউ বলে আরও কম। রসুলের কন্যা, রসুলের পরে শাহাদাত বরণ করে মা ফাতেমা। মা ফাতেমার জানাজা মুবারক হয় রাতে, রাতে জানাজা তো কখন যাইব না, রওজায় রাখা হয় ওই তাবুতে। মানুষ ছিল না, চারজনে যে পুরুষ, চারটা পুরুষ ধরে না, খাটের চারটা পায়া, চারটা হ্যাঁ ই ধরে না, পায়ে চারজন ধরে না, চারটা পুরুষে চারজন পুরুষ ছিল না ধরার জন্য। এক পাশে মাওলা আলী কারামাল্লাহু ওয়াজহু ধরছে, আরেক পাশে ওই যে আল্লাহ রসুলের একজন বৃদ্ধ সাহাবী ছিল হযরত সালমান ফার্সি, তিনি ধরছে, আরেক পাশে ধরছে মাওলা হাসান মাওলা হুসাইন, আরেক পাশে ধরছে মা ফাতেমার দাসী ফিজ্জা বুড়ি, এই ফিজ্জা নারী। তিনজন পুরুষ ছিল, একজন নারী ছিল। ওই সময় মদিনার মানুষ ছিল চল্লিশ হাজার। রসুলের কন্যাকে কোথায় রাখছে একমাত্র মাওলা আলী আর এই ঘরের মানুষ জানে, অন্য কেউ জানে না। অনুমানে বলা হয় জান্নাতুল বাকিতে এইখানে রাখা হয়েছে, কারণ মা ফাতেমারই ওসিয়ত ছিল। এরা যারা এই কাম করলো, চারটা ঘন্টা মা ফাতেমাকে দাঁড় করায় রাখছিল খলিফার ওই দরবারে। রসুলের কন্যা তিনি দাঁড়ায় রয়েছে চার ঘন্টা কোথায়? ওই খলিফার দরবারে। কি তার হক নেওয়ার জন্য। রসুলের কন্যার হক ছিল বাগে ফিগাক, ফদকের বাগান, যেটা আল্লাহর হাবিব আল্লাহর হাবিব তার কন্যাকে লিখিত উইল করে দিয়ে গেছে। সেই বাগে ফিগারটাকে ক্ষমতায় বসে সর্বপ্রথম বাজেয়াপ্ত করছে রাজনৈতিকভাবে, যেন আওলাদে রসুলের কাছে অর্থকড়ি না থাকে, তারা যেন সম্পদ তাদের হাতে না থাকে। সম্পদ থাকলে, খাদ্য থাকলেই সৈন্য আসবো, আর সৈন্য থাকলেই তাদের জন্য হুমকি, এটা যেন না হয়। তারা বাজেয়াপ্ত কইরা নিল। হক চাওয়ার জন্য চার ঘন্টা দাঁড়ায় ছিল, হক ফেরত পায় নাই। ওই দিন থেকে নিয়ে মা ফাতেমা আবু বকর সিদ্দিকের সাথে একদিনও ইন্তেকালের আগ পর্যন্ত কথা বলে নাই, একটা দিনও বলে নাই। এটা বুখারী শরীফও লেখা যে ওই বাগে ফিগাত বাজেয়াপ্তের পরে থেকে যতকাল মা ফাতেমা দেহ এই দেহ দেহ ধারণ করে জগতে ছিলেন, একদিন কথা বলে নাই।
এই রমজান মাসেই এই জাকাতের বিষয়কে ই করার জন্য, পুক্ত করার জন্য যখন মাওলা আলী সমর্থন দেয় না, মাওলা আলীকে গ্রেফতার করার জন্য যায়, ওইখানেই মা ফাতেমার এই ঘটনা ঘটে, এই শাহাদাতের রাস্তাটা তৈরি হয়। মা ফাতেমা যখন শাহাদাত বরণ করে, কেউ বলে তার বয়স আঠারো ছিল, কেউ বলে বিশ, কেউ বলে বাইশ, কিন্তু আমি সর্বদিকে ই করে দেখলাম যে মা ফাতেমার বয়স সেই সময় বাইশ থেকে চব্বিশ, মানে বাইশ থেকে ছাব্বিশ, সর্বনিম্ন বাইশ, উপরে ছাব্বিশ। এই বাইশ থেকে ছাব্বিশ এটা তো ইয়াং বয়স, আর মা এটা তো যুবতীদের বয়স, এই সময় যুবতী হয়, আর আরবের লেগে এটা কোনো বিষয়ই না। আর মহানবীর কন্যা, মহানবী গাদিরে খুমে বললেন, জানা তারাকতুম ফি কুমুসাকলাইন, আমি তোমাদের কাছে দুইটা কুমুসাকলাইন, দুইটা ভারী জিনিস রাইখা যাইতাছি। হে আমা হে মানব জাতি, তোমরা জীবনে পথভ্রষ্ট হবে না, বিপদগামী হবে না, গুমরা হবে না যদি এই দুইটা জিনিসকে শক্ত করে ধরো। একটা কেতাব আল্লাহি আর একটা ইতরাদাহি। এক হলো আল্লাহর কেতাব, আর এক হলো আমার বংশ আহলে বাইত, আলে রসুল। এই দুইটাকে শক্ত করে ধইরো। আলে রসুল আলে কিতাব থেকে আলাদা না, কেতাব আলে রসুল হইতে আলাদা না। এই দুটাই আমার কাছে হাউজে কাউসারে মিলিত হয়, একত্রিত হবে। তাইলে মুসলমান জাতি এই আবু জেহিলার পোলা মারওয়ানের চক্রান্তে এবং মবিয়ার ছেলে এজিদের চক্রান্তে, এই আবু সুফিয়ানের ছেলে মবিয়ার চক্রান্তে এই মুসলমান জাতি এই কিতাব সেটাকে ধরতে পারল না, আলে বায়েতকেও ধরতে পারল না। তারা কি করলো? তারা সুন্নতকে ধইরা বইল, কয় কে কোরআনকে শক্তভাবে ধরে। আরে কোরআনও যদি শক্তভাবে ধরতো তাও তো রাস্তা পাইতো। কোরআনও তো মানে নাই, কোরআনের নাম ব্যবহার করছে। হক মাইরা খাওয়া এটা কি কোরআনের আইন না কোরআনের নিষেধ? তো বাইতুল মাল রেজে মুয়াবিয়া নিজের মাল বানাইলো, এটা কি জনগণের হক মাইরা খাইলো না? তারপরে মৌলবীরা মবিয়ারে কয় আমাকে ওনার প্রতি আল্লাহ সন্তুষ্ট, ওনার প্রতি আল্লাহ সন্তুষ্ট। মানুষের হক মাইরা খেলে আল্লাহ সন্তুষ্ট হয়? বাইতুল মালরে নিজের মাল করলে, খেলাফতরে চাপা দিয়া শুরু করলো রাজত্ব তার আমল থেকে। ইতিহাস ধরলে অনেক আছে, ওখানে যা যে যার বাপ হ্যাঁ তার কথা কইব, কারণ সন্তান তো বাপের প্রশংসা করবই। যারা মবিয়ার সন্তান তারা মবিয়ার প্রশংসা করব। আর আমরা যদি মাওলা আলীর ঘরের সন্তান হইয়া থাকি, আমরা মাওলা আলীর প্রশংসা করুম, আল্লাহ রসুলের প্রশংসা করুম, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসায় আমাদের জীবন উৎসর্গ করুম। কাজেই এই মুসলমান জাতি, মানব জাতি আলে রসুলরে থাপা দিয়া ধরল না, আলে রসুলকে শক্তভাবে দমন করলো, দমন করলো না। গাদিরে খুমের একাশি থেকে বিরাশি দিনের ভিতরে মহানবী ওফাত নিলেন। বিদায় হজের বিদায় হ গাদিরে খুম হইল আপনার আঠারোই জিল হজ। বিদায় হজ আর গাদিরে খুম এক বিষয় না, হজ এক বিষয়, হজের খুতবা একটা, গাদিরে খুমের খুতবা আরেকটা। গাদিরে খুম হইছে হজ থেকে, গাদিরে খুম যে বিষয়টা, মাওলায়াতের যে বিষয়টা, এই মাওলা আলীর যে অভিষেকের দিনটা, এইটা হজের প্রায় আট দিন পরে, হজ শেষ হয়েছে দশ তারিখ জিলহজ মাসের, জিলহজ মাসের দশ তারিখে হলো হজের খুতবা হয়। আর গাদিরে খুমের খুতবা দিছে আল্লাহর হাবিব জিলহজ মাসের আঠারো তারিখে খুম নামক স্থানে গাদিরে মানে জমা হয়ে খুমে এই ভাষণটা দিছে। ওইখানে আল্লাহর হাবিব বলছিলেন, মান কুনতু মাওলাহু ফাজ আলিউন মাওলাহু, আমি যার মাওলা এ আলীও তার মাওলা। আল্লাহর হাবিব বলল, হে মুসলমান জাতি, দুইটা জিনিস শক্তভাবে ধরবা, জীবনে পথভ্রষ্ট হবে না, বিপদগামী হবে না। একটা হলো কেতাব আল্লাহি, আরেকটা হলো ওয়া ইতরাদাহি, আমার বংশধর। এক হলো আল্লাহর কিতাব, আরেক হলো নবীর বংশ। এই দুইটারে শক্ত করে ধইরো। এই কথা বলার পরে আল্লাহর হাবিব বললেন, মান কুনতু মাওলাহু ফাহাজা আলিউন মাওলা, আমি যার মাওলা আলীও তার মাওলা। আলী হচ্ছে আমার কাছে সেই রকম, এই দেহের মধ্যে মাথার মূল্য যতখানি, আলীর মূল্য আমার কাছে ততখানি। এই দেহের মধ্যে প্রাণের মূল্য যতখানি, আলীর মূল্য আমার কাছে ততখানি। এই জান্নাতে আমি, এই জান্নাত এবং পৃথিবীতে আলী হচ্ছে আমার ভাই। মুনাফেক চেনার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে আলী। আলীর কথা শুনলে যারা মুখ কালা করে, মুখ বেজার করে, তারা মুনাফেক। আর আলীর কথা শুনলে যাদের মুখে হাসি আসে, যারা মা মাওলা আলীর কথা শুনলে খুশি হয়, তাহারাই মুমিন, তাহারাই মুত্তাকি, তাহারাই আমানু। তাহলে মাওলা আলীকে যারা হত্যা করে আর মাওলা আলীর যারা বিরোধিতা করে, তারা মুসলমান থাকে কেমনে? তারা মুসলমান থাকে কেমনে? এখন মুসলমান জাতি তারা কিন্তু মাওলা আলীকে শক্তভাবে ধরে নাই, মাওলা আলীকে শক্তভাবে দমন করছে। গাদিরে খুমের পরেই মহানবী মদিনায় এসে মহানবী ওফাত লাভ করলেন ছয়শো বত্রিশ সালে। ছয়শো বত্রিশ সালে ওফাত লাভের পরে মহানবীর ঠিক ওই ছয়শো বত্রিশেরই মা ফাতেমা তিনি পর্দা গ্রহণ করেন। মা ফাতেমা তুজহরা আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি ছয়শো এই বত্রিশ সালে মহানবীর যে শহর মদিনা, এই মদিনায় মা ফাতেমা তুজাহরার ঘরেই ইন্তেকাল করেন, পর্দা গ্রহণ করেন। কি এমন হয়েছিল মুসলমানদের মধ্যে বলবেন না? রসুলের কন্যা তো, যার উপরে দুরুদ পড়া ফরজ, আল্লাহ কয়েছে, যাহারা ইমানের অংশ, যাহারা ইবাদতের অংশ, নামাজের মধ্যে দুরুদ না পড়লে নামাজ হইব না। রসুল এবং আলে রসুলের উপরে বিশ্বাস না রাখলে ইমান আসবে না, ইমান হবে না। তাহলে আমরা পড়ি না আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলে মুহাম্মদ। তাহলে আলে মুহাম্মদ যে পড়ি, আল কে? আল কে? মাওলা আলী, মা ফাতেমা, মাওলা হাসান, মাওলা হুসাইন, তাহাদের বংশধর এই সমস্ত অলি আল্লাহরা, নূরের আওলাদ, রক্তের আওলাদ। তাহলে আওলাদের রসুল ইমানের অংশ, মানে আওলাদরে মাইরা বাপেরে ভালোবাসন যায় নাকি? আর বাপে ভালোবাসবো? তাহলে রসুলের আওলাদ হচ্ছে মাওলা হাসান, তারে শাহাদাত করলেন। রসুলের আওলাদ মাওলা আলী, তারে কুবায়া মারলেন। রসুলের কন্যা মা ফাতেমা, তারে হত্যা করলেন। আর হত্যা কইরা আপনারা স্বর্গে যাইবেন কেমনে হয়? এটা সম্ভব? কোনোদিনও না। তাহলে মা ফাতেমাকে শাহাদাত করার পরে মদিনা শরীফের মধ্যে মা ফাতেমার রাতে জানাজা হয়, মানে রওজায় রাখা হয়। সেই রওজায় রাখতে সময় অত মানুষ ছিল না। কেন ছিল না, কি কারণ? জীবন একটু ফজিলত কইবেন না? মুসলমান জাতি জানে না কেন? কেন জানবে না? আর কি এমন ঘটনা ঘটছিল, কি এমন রোগ হয়েছিল, কি এমন সমস্যা হয়েছিল যে মহানবীর ওফাতের সঙ্গে সঙ্গে ছয় মাসের ভিতরে মা ফাতেমা চলে গেল? কিন্তু গাদিরে খুমে তো মা ফাতেমা সুস্থ সবল, গাদিরে খুমে তো মা ফাতেমার কোনো সমস্যা হয় নাই। আও আবু বকর সিদ্দিকের দরবারে যখন গেল মা ফাতেমা হক চাইবার বাগে ফিগাতে, তখনও তো মা ফাতেমা সুস্থ, কিচ্ছু হয় নাই। কি হইল? ইয়াং মেয়ে, সবাই ঠিক রইল, মা ফাতেমা ঠিক রইল না। কি এমন হয়েছিল কইব না? আমরা জানতে চাই, আমাদেরকে একটু জানান, ভুল হইলেও জানায়েন, ভুলটাও তো জানাইবেন। আমরা সত্য না জানলাম, মিথ্যাটা তো জানুম। আমি ওই যে লেখালেখি দেখলাম, কয় কি মা ফাতেমার হ্যাঁ জানাজার নামাজ হযরত আবু বকর সিদ্দিক পড়াইছেন, ভূতের মুখে রাম নাম। হ্যাঁ, লেখা থুয়া দিছে, পাইবেন কেন? মাওলা আলী বলছে, মা ফাতেমাকে বলছিল মাওলা আলীকে হযরত আবু বকর সিদ্দিক যে আপনি জানাজা পড়ান, তখন মাওলা আলী বলছেন না, আপনি উম্মতে মুসলিমার খলিফা, আপনি পড়ান। আপনি দেখছেন কত বড় খারাপের খারাপ। আয় আওলাদের পিছনে আওলাদ কি গোলামের পিছনে ইত্তেদা করে? হযরত আবু বকর সিদ্দিক হলো রসুলের গোলাম, আর মাওলা আলী হলো আওলাদ। আওলাদের পিছনে গোলাম ইত্তেদা করে, গোলামের পিছনে আওলাদ ইত্তেদা করে না। আরে রশি ফতোয়ায় রশিদিয়ার মধ্যে তো লেখা রাখছে যে গোলামের পিছে মনিবের ইত্তেদা করা জায়েজ নাই। তো রসুলের আওলাদ মাওলা আলী সে কিভাবে গোলামের পিছেই করে বলেন? আর মহানবীর কন্যা মা ফাতেমার ই হইল হইল দাফন কাফন হইল হইল রাতে, ওনারা দিনে বানাইলো কেমনে? মা ফাতেমা তো জাহরারে গুসল দিছে মাওলা আলী, মাওলা আলী দিছে মা ফাতেমারে গুসল, অন্য কেউই দেয় নাই। মাওলা মা ফাতেমা আঘাতপ্রাপ্ত ছিলেন, মা ফাতেমার দাসী সে পানি আগায় দিছে, মাওলা আলী গুসল দিছে। মাওলা হাসান, মাওলা হুসাইন, হযরত জাইনাব তারা তাকে ভক্তি দিছে, সেজদা কইরা তাকে চুম্বন কইরা আসছে। আর এরা কি সুন্দর, আবার একটা গল্প আছে, এমন পর্দা করতেন, হজরের আওয়াজ করে, ওরে পর্দা, এমন পর্দা করতেন, এই পর্দার কারণে মুখ দেখায় নাই। এই যে কতটি সুন্নি চুন্নি আছে না, ইগিনায়ও ওগিনা সুরে পর্দা বানায় দিছে, মার্ডার করছে সেইটা কয় না, মার্ডার রে গোপন করণের লেগা পর্দা দিয়া ঢাইকা দিছে। যে পর্দার ঠেলায় এত পর্দা করছে, যিনি গাদিরে খুমে গেল, যিনি সমস্ত যুদ্ধের মধ্যে রসুলের সাথে সফর করতেছে, হ্যাঁ রে পর্দা দিয়া ডাইকা থুইছে। মার্ডার করছে সেটা কও না কেন? কইবা না মার্ডার করছে তো কয় পর্দা। আবার এই যে রোজার মধ্যে আমাকে মসজিদের পাশের এলাকা মসজিদে ক্যাসেট বাজায়, মা ফাতেমা পর্দা হয়েছে কাঠুরিয়ার বউর কাছ থেকে, নেটে সার্চ দিয়ে দেখেন ওয়াজ করে কি কয় না কয়। আর এই ইসলামই তো মা ফাতেমার মা জিন্দা করছে। মা ফাতেমার মা যদি না থাকতো জগতে ইসলাম থাকতো না, থাকতো? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে দিনের দাওয়াত দিতে গেছে মা খাদিজা পাশে দাঁড়ায় থাকছে, কারণ জাজিরাতুল আরবে সেরাদরি মা খাদিজা, দেহি কেরা বেদবি করে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে খবর আছে, তার খবর আছে, কারণ ব্যবসায়ী তো জায়গা মতো চিবিদা ধরবো। ফাইজলামি কাফের গো সুদ্দা উটের জুল করে খাওয়াইছে আর খবুজ খাওয়াইছে মা ফাতেমার মায়।
আমাকে মৌলভী সাহেবরা কয় না রসুলের উপার্জন ছিল না, নওজুবিল্লাহ হিমিন জালে। রসুল কি তোর মতো উপার্জন করবার লেগে আইছে নাকি? রসুল আইছে মানুষকে হেদায়েত করবার লেগে, টাকা কামাইবার লেগে রসুল আহে না, টাকা জমাইবার লেগে, সম্পদ জমাইবার লেগে রসুল আহে না। রসুল আসে মানুষের হেদায়েতের জন্য, মানব জাতির মুক্তির জন্য, মানুষকে সৎপথ দেখার জন্য, সৎ উপদেশ দেবার জন্য, মানুষকে সতর্ক করার জন্য রসুল আহে। কেতাব শিখাবার লেগে রসুল আহে, আয়াত তেলাওয়াত করবার লেগে রসুল আহে, হেকমত দান করার লেগে রসুল আহে, নফসকে পবিত্র করবার লেগে রসুল আহে, ওয়াজ করবার লেগে রসুল আহে নাকি? আর টাকা কামাইবার লেগে, হ্যাঁ, আর দাওয়াত খাইবার লেগে বাইতে বাইতে ঠিক হয় না কয়? রসুলের কর্ম কি আগে কোরআন থেকে হুন। তাহলে মা ফাতেমা তুজ জাহরা আলাইহিস সালাতু ওয়াস সালামের শাহাদাতের পরে তো কুরবানি করলো কে? মা খাদিজা না, তার কন্যাকে দিন ইসলামের জন্য। মহানবী কন্যাকে যারা শাহাদাত করছে তারা কি মুক্তি পাইব? তারা কোন মুখে আল্লাহর হাবিবের সামনে যায় দাঁড়াইব? তারা কেমনে জান্নাতে যাইব? আল্লাহর হাবিবের কন্যাকে শাহাদাত কইরা জান্নাতে যাওন যাইব? মা খাদিজার সামনে দাঁড়ান যাইব? আল্লাহর সামনে দাঁড়ান যাইব না। কিন্তু হেরা জান্নাতে যাইবার চাই নবীর কন্যারেও শাহাদাত কইরা। নবীর কন্যা সম্পর্কে মিথ্যা কথা কইছে, কয় নাই? মিথ্যা অপবাদ দেয় নাই? দিছে তো। মা ফাতেমাকে শাহাদাত করার পরে দ্বিতীয় শাহাদাত কে হইল? মাওলা আলী। তো মা ফাতেমা শাহাদাত হইল কবে? রমজানের তিন তারিখ। তো যারা শাহাদাত করছে শয়তান না বলে বাইন্দা আলাইছে। তো এটি করলো কেরা? আঠারোই রমজানের দিন মাওলা আলীকে আঘাত করলো তার মাথা মুবারকে মাওলায় কায়নাত রে। তো মাওলা আলী রে যে আঘাত করলো, এই কুবুদ্ধিটা কারা দিল? শয়তান না বলে বান্দা বন্দি। কি গো, শয়তান বন্দি এলে এই আকামটা করলো কেরা? কেন মুসলমান জাতি বলে না? আপনারা সমস্ত ইবাদত লয়ে ব্যস্ত, কিন্তু আলে রসুলের সত্য ঘটনা বলতে চান না। মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালাম একুশ রমজানে শাহাদাত বরণ করেছেন। যাহারা মাওলা আলীর এই শাহাদাত বার্ষিকীকে লুকায় এবং এই বিষয়ে আলোচনা করে না, তারা মাওলা আলীর বিরোধী। তারা এবাদতকে মূল মনে করে। তারা মাওলা আলী যে কুল্লে ইমান, এটাকে মূল মনে করে না। মহানবী কারে রেখে গেল? মাওলা আলী রে। মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালাম একুশ রমজানে শাহাদাত বরণ করলেন। মাওলা আলী সম্পর্কে মহানবী কি কইল?
আলী আর আমি একই নূরের দুইটি টুকরা। আলীর মর্যাদা আমার কাছে, এই জানের প্রাণের মর্যাদা যেরকম দেহের কাছে, আলীর মর্যাদা ঠিক আমার কাছে সেই রকম। আল্লাহ যে আলীর বিরোধিতা করে তুমি তার বিরোধিতা করো, এ আলীরে যে সাহায্য করে তুমি তারে সাহায্য করো। তাহলে মাওলা আলী রে শহীদ করলেন, মাওলা আলীর বিরুদ্ধে সিফিনে দাঁড়াইলেন, মাওলা আলীর বিরুদ্ধে জঙ্গে জামাল করলেন, করেন নাই? মাওলা আলীকে খলিফা নিযুক্ত করছে কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কবে? আঠারোই জিলহজ গাদিরে খুমে ছয়শো বত্রিশ সালে, ছয়শো একত্রিশ সালে, ওটা একত্রিশ সাল, জিলহজ মাস আরবি মাসের শেষের মাস, ছয়শো একত্রিশ সালে জিলহজ মাসে গাদিরে খুমে মাওলা আলীকে কি করলেন? খলিফা নিযুক্ত করলেন। কে? মহানবী। তাহলে মাওলা আলী মহানবীর প্রথমের খলিফা, মধ্যখানের খলিফা, শেষের খলিফা, সর্বকালের খলিফা এবং মহানবীর একমাত্র মনোনীত খলিফাই হইল মাওলা আলী। এখন যে এই নূরের খেলাফত নিবার চাইব সে মাওলা আলীর গোলামির মাধ্যমে নিতে হইব। এর জন্য আলী আলী না করলে অলি হয় না, আলী আলী কইরে অলি হয়, কারণ বেলায়েতের সম্রাট মাওলা আলী। মহানবী মাওলা আলী সম্পর্কে কি কইছে? মানকুন্তু মাওলাহু ফাহাজা আলিউন মাওলা আনা মাদিনাতুল ইলমি আলিউ বাবাহা। আমি এলেমের শহর, আলী হইল তার দরজা। তাহলে এলেমের শহরকে মহানবী, দরজাকে মাওলা আলী। যারা এলেম হইবার চায়, আলেম হইবার চায়, তা আলেম হইবার গেলে এলেমের শহরে ঢুকন লাগবো না আরবি পড়ন লাগবো? আরবি পড়লে আলেম হয় না এলেমের শহরে ঢুকলে আলেম হয়? কোনটা? আরবি বললে বিদ্যা হইবেন, আলেম হইবেন না। আলেম শব্দের অর্থ হইল যে নিজেরে জানে সে। আলেম শব্দের অর্থই জাননেওয়ালা। মালুম আমি জানি, উলুম মানে শিক্ষা বিদ্যা, আলেম মানে জাননেওয়ালা, আল্লামা আলেমেরও আলেম ছেন। এজন্য এলেম উলুম আলেম মালুম এগি না একটু শিখান লাগবো যে কোনটা কি। আরবি জানলে হ্যাঁ আলেম হয় না, নিজেরে চিনলে সে হয় আলেম। আল্লাহর রসুল রে নিজের মধ্যে ধারণ করলে সে হয় আলেম। রব্বুল আলামিনের নূরকে নিজের মধ্যে ধারণ করলে সে হয় আলেম। আলেমকে যে মাওলা আলীর গোলামি কইরা মাওলা মোহাম্মদের শহরে ঢুকে সে আলেম। আনা মাদিনাতুল ইলমি, আল্লাহর হাবিব কইছে আলী ও বাবা আমি এলেমের শহর, মাওলা আলী হইল তার দরজা। তাইলে এলেমের শহরের যে দরজা, সেই দরজার এই তো এই মুসলমান জাতি অত্যাচার করছে, মার্ডার করছে। শুধু কি মা ফাতেমা, মাওলা মাওলা আলী, মাওলা হাসান, মাওলা হুসাইনকে না, আরে ছাড়ে নাই তো কেউ রে। হজরত উমর হত্যা হয়েছে, হজরত উসমান হত্যা হয়েছে, হজরত আবু বকরের বড় ছেলে মোহাম্মদ বিন আবু বকর হত্যা হয়েছে, মা আয়েশা হত্যা হয়েছে। খালি হত্যা হয় নাই মুয়াবিয়ার এজিদ, আর নাহলে মোটামুটি সবই তো হত্যা হয়েছে। জীবনেও তো শুনলাম না এগো মুখে। কেন সত্য লুকাইলেন কেন? সত্য কইবেন তো সত্য জানাইবেন না, নাহলে তো মুসলমান জাতি মুনাফেকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু কওয়া শুরু করে দিব। তাই তো করতাছে, মুনাফেকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু কইতাছে না। যা দেখেন আপনি চিন্তা করেন যে মাওলা আলীকে শাহাদাত করে মাওলা আলীর দাফন কোথায় হয়েছে, কে করছে বলেন? মাওলা আলীর দাফনের সময় এই যে কোন যে জানাজা পড়ে, কে জানাজা পড়াইছে? প্রশ্ন রাখলাম যে মাওলা আলীর জানাজাটা কে পড়াইছে জগতের বুকে, বলেন।